তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে আমাদের মাসে কত ভিউজ হলে আমরা $100 কমপ্লিট করতে পারবো। 13 মিলিয়ন ভিউজ হয়েছে একটা ভিডিও, সেই ভিডিওটাই হাইয়েস্ট দেখাচ্ছি, পারফেক্ট, তাহলে রেভিনিউটা এখানে দেখতে পেয়ে যাবে। Hello everyone, welcome back to my channel tech with me. তো আজকেও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার পাশে যে দুজনকে দেখছো, আশা করছি না আর আলাদা করে তোমাদের পরিচয় করিয়ে দিতে হবে, তাও তোমাদের বলে দিই, এদের চ্যানেলের নাম শম্পি সুজিত শর্ট। 2 মাসের মধ্যে চ্যানেল মনিটাইজ অন করেছিল এবং বর্তমানে এখন ওদের চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার। এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, 1,13,219টা সাবস্ক্রাইবার। তো এদের চ্যানেলে আজকের ওরা গুগল অ্যাডসেন্সের পিন পেয়েছে, সেই গুগল অ্যাডসেন্স পিনটা ভেরিফাই করে দিলাম এবং 1 লাখ যেহেতু সাবস্ক্রাইবার হয়েছে আমি সিলভার প্লে বাটনের জন্য অ্যাপ্লাই করে দিলাম। কিন্তু আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝেছো যে আজকে কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। বর্তমানে তো আমরা সকলেই ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করি, কিন্তু এই শর্ট ভিডিও থেকে কত ভিউজে কত টাকা দেয় ইউটিউব সেটা কিন্তু আমাদের অনেকেরই না জানা। তো যখন আমরা চ্যানেল মনিটাইজ করি না, আমাদের মনে অনেক প্রশ্ন আসে যে আমরা শর্ট ভিডিও কত ভিউজে কত টাকা পাই। এখানে বর্তমানে এখন দেখছো এদের চ্যানেল 1 মাসও হয়নি, এই যে আমি কতদিন আগে এসেছিলে তোমরা আমার কাছে?
20-22 দিন আগে।
20-22 দিন আগে এসেছিলো, তখন কিন্তু দুদিনে $50 তোমরা দেখেছিলে, ঠিক আছে? এখন কিন্তু $323 না সামথিং কত, তো 27,000 টাকা। দেখো 27,000 টাকা কিন্তু এখন হয়ে গেছে, পরের মাসে কিন্তু ফার্স্ট পেমেন্ট পাবে। আর এদের একটাই কনফিউশন আছে যে এই টাকাটা আদৌ ব্যাংকে ঢুকবে কি ঢুকবে না, এটা নিয়ে এখন কনফিউজ আছে। তো যাই হোক, সবার প্রথম পরিচয় করে দিই, বলো তোমার নাম কি?
আমার নাম সম্পিতা হালদার। দিদির কাছ থেকে আমরা চ্যানেল খুলে নিয়ে গিয়েছিলাম। আমাদের চ্যানেলের নাম শম্পি সুজিত শর্টস। আর
তুমি এখন বলো যে তোমার ফিলিংস কীরকম এই যে 1 লাখ সাবস্ক্রাইবার যে হলো।
খুব ভালো, খুব ভালো সত্যি। আর সবথেকে বড়
আচ্ছা একটা কথা বলো, আমি জাস্ট এখানে জিজ্ঞাসা করি, একটু ইন্টারাপ্ট করলাম, যে এই যে 1 লাখ সাবস্ক্রাইবার হওয়ার জার্নি বা ইউটিউবে এই ভিডিও করার জার্নি, এই পথটা কি সোজা ছিল?
একদমই নয়, মানে সাপোর্ট পেয়েছি আমার শ্বশুর শাশুড়ির কাছ থেকে, বাড়ির লোকে, আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা মা, আমাদের বাড়ির লোকই সাপোর্ট করতো।
সাপোর্ট কার কার কাছ থেকে পেয়েছো?
পাড়ার লোকেরা অনেক অনেক কথা বলতো। যাই হোক, এখন খুব ভালো, এখন আরও ভালো ভালো কথা বলে এখন।
এখন রিয়াকশন কি তাদের?
আর সবথেকে বড় হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি সত্যিই খুব ভালো মানুষ ওনারা। ওনাদের সাপোর্ট না হলে আমরা এত দূর আসতে পারতাম না।
এগিয়ে আসা না। অ্যাকচুয়ালি ও 3টে বেবি আছে, একটা মেয়ে দুটো ছেলে। হ্যাঁ, তো তাদেরকে সামলে তারপরে হচ্ছে ঘরের কাজ সামলে এই ভিডিও শ্যুট করা সত্যি ডিফিকাল্ট ব্যাপার হয়ে যায়। তো তুমি বলো ভাই, তোমার মতামত কি এই 1 লাখ সাবস্ক্রাইবার যে হলো? প্রথমে তোমার নামটা বলে দাও আরেকবার।
না, আমার মত। নমস্কার, আমার নাম সুজিত হালদার। আমরা দক্ষিণ বারাসাত দিয়ে এসেছি। তো আমাদের ফিলিংসটা খুবই ভালো লাগছে, কারণ আগে যারা আমাদেরকে তুচ্ছা করতো, উল্টোপাল্টা কথা বলতো, কিন্তু এখন আর তারা কিছু বলে না। তারা আমাদের দেখতে পেলে খুবই ভালো বলে। তো বাইরে যখন আমরা যাই আর কি, অনেকে বলে সেলফি তুলবো বা অনেক কিছু বলে। এখন সত্যি হ্যাঁ, এখন কিন্তু আলাদা ফিলিংস আসে।
সেলফি নিচ্ছে, এটা সব থেকে বেস্ট ফিলিংস।
হ্যাঁ, আরও বলে, হ্যাঁ।
আরও বলে যে কোথা থেকে মানে চ্যানেলটা অন করেছিলে, সেখানে যাব, দিদির কাছে যাব।
অনেকেই বলে সত্যি।
তো সত্যি এই দিদিভাইয়ের কাছে আসো, আসলে তোমাদেরও আমাদের মতোই চ্যানেল গ্রো করবে তাড়াতাড়ি।
এটা সব থেকে বেস্ট ফিলিংস।
সম্পূর্ণটাই দিদির উপরে, চ্যানেল সেটিং করাটাই মেন।
আসলে প্রথম কথা হচ্ছে দিদি খুব লাকি, আমাদের জন্য খুব লাকি দিদি।
না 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 না, একদম না। অ্যাকচুয়ালি ওরা ভালোভাবে কাজ করেছে যার জন্য, কারণ অনেকেই চ্যানেল খুলে নিয়ে যায়, কজন মনিটাইজ করতে পারে। আমি শুধু বলি দেখো, আমি আমার কাজ করে দিই, তোমাদের কাজ যতক্ষণ না তোমরা করবে ততক্ষণ কিন্তু তোমরা সাকসেস পাবে না।
আর দিদিকে সত্যি তোমরা বাজে কমেন্ট করো না, দিদির মতন মানুষ হয় না।
তোমার কর্মটা তোমাকে করতে হবে। না না না, ওটা কি করা যাবে আর, ওটা যাদের কাজ তারা করবেই। তো যাই হোক, চলো অনেক গল্প হলো, অনেক কথা হলো, এইবারে মূল কাজে চলে আসি। আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেইলে যে টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করবো বলেছিলাম, আজকে এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ A to Z বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাই প্লিজ একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকো, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি আমার সাথে দেখা করতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। তো চলো সবার প্রথম এখানে আমি এই চ্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এবং বর্তমানে এই চ্যানেলটাতে দেখো earning হয়েছে 27,000 টাকা, ঠিক আছে। তো এই 27,000 টাকাটা কবে পাবে, কিভাবে পাবে, সেটাও কিন্তু আমি এই ভিডিওতে তোমাদের বলবো, অনেকের ডাউট থাকে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো সবার প্রথম এখানে আমি চলে এসেছি ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে। ওয়াইটি স্টুডিও ড্যাশবোর্ডে যাচ্ছি, এখানে এস্টিমেট রেভিনিউ, এই যে এস্টিমেট রেভিনিউটা আমি তোমাদেরকে বলে দিই, এইখানটা কিন্তু লাস্ট 28 দিন দেখাচ্ছে, ঠিক আছে। এইটা কিন্তু 28 দিন পর পর এখানে কাটতে থাকে, ঠিক আছে। তো এইবার আমি কন্টেন্ট অপশানে চলে যাচ্ছি, শর্ট অপশানে চলে যাচ্ছি। এইখানে দেখো ওদের একটা ভিডিও প্রথম আমি শুরু থেকে দেখাই যে ওদের হাইয়েস্ট ভিউজ কত আছে। ওদের হাইয়েস্ট ভিউজ আছে একটা ভিডিওতে 41 মিলিয়ন, ঠিক আছে। এই 41 মিলিয়ন ভিউজে কত টাকা ইউটিউব দিয়েছে সেটা না হয় তোমাদের আমি পরে দেখাচ্ছি। আগে প্রথম থেকে শুরু করি, ছোট ছোট ভিউজ থেকে শুরু করি, কম ভিউজ থেকে। তো যাই হোক, সবার প্রথম আমি এই ভিডিওটাতে চলে যাই। এখানে দেখি কোন ভিডিও দেখানো যায়, কোন ভিডিও দেখানো যায় তোমাদের। এই 1200 একটা 300 ভিউজ আছে, সেই ভিডিওটা তোমাদের আমি দেখিয়ে দিই, এই ভিডিওটা দেখাই। এই 1200 ভিউজ হয়েছে। তো এইখানে দেখো যখনই আমি এখানে চলে গেলাম, এখানে দেখো 1223টা ভিউজ আছে এই ভিডিওটায়। তাহলে এই ভিডিওটাতে রেভিনিউ কত দিয়েছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই ভিডিওতে রেভিনিউ দিয়েছে 68 পয়সা। তাহলে 1000 ভিউজে ইউটিউব কত টাকা দিয়েছে? 68 পয়সা শর্ট ভিডিওতে, ঠিক আছে। তো যাই হোক, তারপরে এখানটায় চলে যাই আমি 10,000 ভিউজে। 5000 কোনো ভিউজ আছে?
হ্যাঁ,
5000 ভিউজ, 5000 ভিউজ, এইখানে একটা 5900 ভিউজ দেখছি, 5900। চলো 5900 ভিউজ দেখি, 5900 ভিউজে ইউটিউব কত টাকা দিয়েছে শর্ট ভিডিও, ঠিক আছে। চলো আবার সেম রেভিনিউ অপশানে চলে যাই। এখানে 5900 ভিউজে ইউটিউব দিয়েছে, এখানটা দেখে নাও 5800 ভিউজের টাকাটা দিয়েছে এখানটা 0.93 পয়সা, ঠিক আছে। তাহলে 93 পয়সা, 1000 ভিউজে দিয়েছে 93 পয়সা। এবারে তোমাদের বলি, আগের একটা ভিডিওতে তোমাদের দেখালাম 1000 ভিউজে ছিল কত, 68 টাকা না 63 টাকার পয়সা, 68 টাকা না 63 পয়সা সামথিং, ঠিক আছে। কিন্তু এই ভিডিওটাতে 93 পয়সা। এটা কিন্তু ওয়াচ পেজে শর্ট ফিড অ্যাড, যেরকম তোমার দামি অ্যাড চলবে, যেরকম ভিডিওর কোয়ালিটি হবে তার উপরে কিন্তু ডিপেন্ড করবে। প্রত্যেকটা ভিডিওতে যে আরপিএম একদম সেম থাকবে এমনটা কিন্তু নয়, ঠিক আছে।
তো এই যে ভিডিওটায় 5800 ভিউজে টোটাল আমার কত টাকা হয়েছে? 5 টাকা 46 পয়সা। মানে 5000 যদি তোমার চ্যানেলে ভিউজ আসে তুমি তাহলে 5 টাকা থেকে 6 টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে? চলো এইবারে চলে যাই হচ্ছে 10,000 ভিউজে। 10,000 ভিউজে ইউটিউব কত টাকা দিয়েছে? এইখানে একদম প্রপার আছে, একদম 10,000 ভিউজ, 10,000 ভিউজে কত টাকা দিয়েছে ইউটিউব দেখে নিই, ঠিক আছে? তো এই ভিডিওটাতে 10,000 ভিউজে এখানে দেখো আরপিএম কত আছে, 68 পয়সা। এটাও তো কিন্তু সেম, ওটাতে কিন্তু আরপিএম একটা হাই ছিল, ঠিক আছে, 93 পয়সা, মানে প্রায় 1 টাকার কাছাকাছি ছিল। কিন্তু এই ভিডিওটাতে দেখো আরপিএম আছে 68 পয়সা, আর এখানে 10,500 ভিউজ হয়েছে, সেখান থেকে পেয়েছে 7 টাকা 15 পয়সা। ওইখানে 5000 ভিউজে পেয়েছিল কিন্তু তোমার 5800 না কত সামথিং ভিউজ ছিল, সেখানে কিন্তু 5 টাকা কত পয়সা পেয়েছিল। কিন্তু এই ভিডিওটাতে কিন্তু 10,000 ভিউজ আছে, সেখানে কিন্তু 7 টাকা পেয়েছে। চলো এরপরে চলে যাই 20,000 ভিউজ। 20,000 ভিউজে কত টাকা দিয়েছে দেখি। 20,000 ভিউজ আছে, 20,000 ভিউজ, 20,000 ভিউজ দেখে নিই।
হুম,
চলো এখানে 25,000 একটা ভিউজ পেয়েছি। চলো 25,000 ভিউজে দেখে নিই 25,000 ভিউজে কত টাকা পেয়েছে। তো এখানে রেভিনিউটায় ক্লিক করছি, এইখানটা তোমরা উপরে দেখো, এখানটা আবার আরপিএম আছে 71 পয়সা, মানে 1000 ভিউজে এখানে 71 পয়সা করে দিচ্ছে। এখানটায় তোমরা দেখতে পাবে, আমি এটা কিভাবে বুঝছি, revenue for every 1K views, revenue for every 1K views মানে আরপিএম, আরপিএম এখানটায় কত দিচ্ছে, 0.71 পয়সা। 0.71 পয়সা যদি আমার 1000 ভিউজে দেয়, তাহলে এখানে কিন্তু 24,000 ভিউজ আমি ক টাকা পেয়েছি, এখানে 17 টাকা 50 পয়সা, মানে 17.5 টাকা সামথিং এরকম কিন্তু দিয়েছে, ঠিক আছে? তাহলে এইবারে দেখি 50,000 ভিউজে, 50,000 ভিউজে কত টাকা পাওয়া যায়। তো চলো 50,000 ভিউজ আছে, 50,000 ভিউজ আছে,
হ্যাঁ আছে তো,
হুম।
50,000 ভিউজ খুঁজি কোথায়, 50,000 ভিউজ। চলো আমি এটাকে মোস্ট ভিউ করে নিই, তাহলে আমার এটা ক্যালকুলেট করতে সুবিধা হবে। এবার দেখাবো সবথেকে বেশি বেশি ভিউজ দেখাবো। চলো চলো এই ভিডিওটাতে 62,000 মতন ভিউজ আছে। এই 62,000 ভিউজে কত টাকা দিয়েছে সেটা দেখিয়ে দিই, তোমাদের একটা অ্যাভারেজ বুঝতে পারবে। তাহলে 62,000 ভিউজে এইখানে দেখো, এখানে একদমই আরপিএমটা কম, 0.03, 0.03 মানে কোনো 0.03 পয়সা। তাহলে এখানে 2 টাকা পেয়েছে 62,000 ভিউজে। তাহলে আমি তোমাদের এখানে একটা কথা বলি, এই ভিডিওটা হয়তো মনিটাইজেশন হওয়ার আগে অন হয়েছে, তারপর থেকে যে ভিউজটা কাউন্ট হয়েছে সেইটার ওপরে কিন্তু এই ভিউজটা হয়েছে, আর সেখানে থেকে কিন্তু আরপিএমটা ওরা সেট করে দিয়েছে, ঠিক আছে, যার জন্য এখানে রেভিনিউটা একদমই কম। তো যাই হোক, অন্য একটা ভিডিও দেখি। এই ভিডিওটা কি মনিটাইজ হওয়ার আগে না পরে?
পর আগে।
এগুলো সব আগে।
এটাতে দেখিনি, এগুলো সব আগের ভিডিও, ওই জন্য এটা 65 পয়সা, মানে এটাতে যে পরে ভিউজটা আসছে সেখান থেকে আর কি earning টা হচ্ছে।
হুম
তো যাই হোক, এখানে দেখি 83,000 ভিউজ, এটা কি পরে?
হুম,
এগুলো সব পরে।
এগুলো সব পরে, তাই তো? তাহলে এখান থেকে আমি দেখতে পাবো না।
সব পরে এগুলো।
দেখি 7 লাখ ভিউজে কত দিয়েছে, চলো এটারও মনে হয় আরপিএম কম হবে, 10 টাকা। মানে যেগুলো হচ্ছে তোমার আগে হবে ভিউজ, ধরো তোমার মনিটাইজ হওয়ার আগে যে ভিউজটা হয়েছে সেখানে তো ভিউজটা পরে যখন মনিটাইজ হওয়ার পরে যে ভিউজটা হবে সেটা থেকে কিন্তু আরপিএমটা সেট হবে, সেখান থেকে কিন্তু earning টা আসবে। তোমরা মনিটাইজ হওয়ার পরে এখানে কোনো ভিডিও আছে? কোন ভিডিওটা আছে?
না, এইটা আছে,
ভাইরাল হওয়া ভিডিও ধরো
ভাইরাল হওয়া ভিডিও কোনোটা আছে?
এইটা
এইটা,
এইটা, তাই তো? আচ্ছা চলো, 13 মিলিয়ন ভিউজ হয়েছে একটা ভিডিও, সেই ভিডিওটায় হাইয়েস্ট দেখাচ্ছি তোমাদের কত ভিউজ হয়েছে। পারফেক্ট, তাহলে রেভিনিউটা এখানে দেখতে পেয়ে যাবে। একটা মজার বিষয় এখানে আছে, তোমাদের সাথে শেয়ার করবো সেটা। দেখো এখানে হচ্ছে এই ভিডিওটায় 13 মিলিয়ন ভিউজ হয়েছে, 13 মিলিয়ন ভিউজে 71 পয়সা, মানে 71 পয়সা করে 1000 ভিউজে পেয়েছে। আর টোটাল এই ভিডিওটা থেকে কত earning হয়েছে? 9500 টাকা। তাহলে এইবার তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে আমাদের মাসে কত ভিউজ হলে আমরা $100 কমপ্লিট করতে পারবো। তাহলে এখান থেকে ক্যালকুলেট যদি আমি করি, তাহলে তোমার ভিডিওতে যদি 10 মিলিয়ন অ্যাভারেজ ভিউজ আসে, তাহলে আমাদের প্রতি মাসে যদি 8,500 টাকা হয়, তাহলে আমাদের $100 কমপ্লিট হচ্ছে, ঠিক আছে? 8,300 টাকা সামথিং আমাদের $100, 8,300 টাকা সমান $100, ঠিক আছে? তো সেইখানে এখানে কিন্তু 13 মিলিয়ন ভিউজে এখানে 9,500 টাকা পেয়েছে। তাহলে আমাদের যদি ক্যালকুলেট এখানে আমরা করি, তাহলে আমাদের যদি পার মান্থ আমাদের চ্যানেলে সব টোটাল ভিউজ নিয়ে, এদের চ্যানেলে না কেমন ভিউজ হাই এখন যেহেতু আছে, যার জন্য কিন্তু এরা অ্যাভারেজ একটা ভিউজ পাচ্ছে। কিন্তু এবারে সেখান থেকে আরপিএম ওদের প্রতিদিন কত ডলার করে হচ্ছে, তাও তোমার
প্রতিদিন $10 করেই হচ্ছে,
$10।
$10 করে পার ডে কিন্তু এদের রেভিনিউটা সেট হচ্ছে। কিন্তু তোমাদের চ্যানেলে যাদের কম ভিউজ আসছে, যদি মনিটাইজ অন করে নাও, তাহলে মনিটাইজের পরে শর্ট ভিডিও থেকে কত টাকা earning হবে, কত ভিউজেও তোমাদের $100 কমপ্লিট হবে, তাহলে তোমাদের এখানে বলি, তোমাদের যদি 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়, তাহলে কিন্তু একটা $100 অ্যাভারেজ তোমরা ইনকাম করতে পারবে। এবারে সেখানে আরপিএম ধরো হাই আপস অ্যান্ড ডাউন তো থাকে, তো ধরে নাও তুমি 15 মিলিয়ন তোমাকে ভিউজের টার্গেট নিতে হবে। তাহলে এদের একটা ভিডিওতে এখানে আমি দেখালাম যে 13 মিলিয়ন ভিউজে এখানে দিল 9,500 টাকা। এটা যেহেতু মনিটাইজ অন হওয়ার পরে দিয়েছে। এখানে দেখো সবথেকে হাইয়েস্ট ভিডিও আমি দেখাচ্ছি যে ভিউজ হয়েছে 41 মিলিয়ন, 41 মিলিয়ন ভিউজে এটাকে এখানে কত টাকা পেয়েছে? 41 মিলিয়ন ভিউজেও পেয়েছে 11,000 টাকা। কেন? 13 মিলিয়ন ভিউজেও যা টাকা পেয়েছে, 41 মিলিয়ন ভিউজে আরও 2,000 টাকা বেশি পেয়েছে। এটা কেন হয়েছে? কারণ এদের এই ভিডিওটা ভাইরাল হয়েছে মনিটাইজ হওয়ার আগে, মনিটাইজ হওয়ার পরে যে ভিউজটা হয়েছে সেই ভিউজটা থেকে কিন্তু এখানে টাকাটা পেয়েছে। তো আশা করছি বোঝাতে পারলাম এবং তোমাদের একটা বেসিক আইডিয়া হলো যে শর্ট ভিডিওতে কত ভিউজে কত টাকা পাওয়া যায়। আর এইখানে তোমাদের বলে রাখি, এই যে এইখানে যে ডলারটা জমছে, এইখানে যে তোমাদের ডলারটা জমছে, এখানে তোমাদের যে ডলারটা জমছে, এইখানে আমি ভিউ পেমেন্ট অপশানে ক্লিক করলাম। ভিউ পেমেন্ট অপশানে ক্লিক করার পরে এইখানটা তোমরা দেখে নাও, earning পিরিয়ড অক্টোবর 1 নভেম্বর 23, ঠিক আছে? তাহলে অক্টোবরের 1 তারিখ থেকে নভেম্বরের 23 তারিখ পর্যন্ত এই $323 হয়েছে। কত দিনের হয়েছে? 23 তারিখ, 23 তারিখ পর্যন্ত, মানে 23 তারিখের update টা হয়েছে।
মানে 22 দিন, 22 দিন।
তো আজকের স্টিল now, আজকে কত তারিখ? আজকে 25 তারিখ, দুদিনের কিন্তু update এখনও দেয়নি, 48 ঘন্টা পর পর ডলার অ্যাড হয়। তো এখানে কিন্তু 22 দিনের পেমেন্টটা এখানে দেখাচ্ছে, এখনও কিন্তু 30 দিনে হয়নি। তো 30 দিন এক মাসের পেমেন্টটা পরে দেখাবে। এই যে এই পেমেন্টটা কত তারিখে ঢুকবে, এখানে দেখো অলরেডি লেখা আছে, এই পেমেন্টটা 21 থেকে 26 তারিখ, ডিসেম্বরের 21 থেকে 26 তারিখের মধ্যে আমাদের গুগল অ্যাডসেন্সের মধ্যে টাকাটা 7 থেকে 12 তারিখের মধ্যে ঢুকবে, আর ডিসেম্বরের 21 থেকে 26 তারিখের মধ্যে আমাদের ব্যাংকে ঢুকবে। তোমাদের অনেকের প্রশ্ন থাকে গুগল অ্যাডসেন্সের টাকাটা কেন আমাদের অ্যাড হচ্ছে না? গুগল অ্যাডসেন্স টাকাটা তখনই অ্যাড হবে, ধরো তোমার এই যে এই ডলারটা এখন কিন্তু গুগল অ্যাডসেন্সে অ্যাড হবে না, এই ডলারটা কিন্তু গুগল অ্যাডসেন্সে পরের মাসের মানে 7 থেকে 12 তারিখে, ডিসেম্বর মাসের 7 থেকে 12 তারিখের মধ্যে অ্যাড হবে, আর 21 থেকে 26 তারিখের মধ্যে তোমাদের ব্যাংকে টাকাটা ঢুকবে। বুঝতে পেরেছো? তো তোমাদেরও যদি এই ডাউটটা থেকে থাকে তাহলে আজকে ভিডিওটা দেখে আশা করছি সলভ হয়ে গেল। তো বলো সবার শেষে তোমাদের চ্যানেল নিয়ে যদি কিছু বলতে চাও বলতে পারো, বলো।
আমাদের চ্যানেলে মানে গিয়ে দেখো, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
আর দিদির ভিডিওগুলো বারবার দেখো, তোমাদের অনেক উপকার হবে।
হ্যাঁ, উপকার হবে। আর দিদির কাছে তোমরা এসে সেটিং এসইও করে নিয়ে যাও চ্যানেল খুললে।
Thank you, thank you. তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.